আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে আপনি ই-টিকিট কাটতে পারবেন, বাংলাদেশ রেলওয়ের টিকিট কীভাবে আপনি অনলাইনে কাটবেন। এই জন্য আপনাকে ওয়েবসাইটটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ওয়েবসাইট লিঙ্কটাতে আপনি ঢুকে টিকিট কাটতে পারবেন। যেমন টিকিট কাটার জন্য প্রথমেই আমরা ওয়েবসাইটে যাব, সেখান থেকে রেজিস্টার করার জন্য আপনার একটি মোবাইল নাম্বারের প্রয়োজন হবে, যে মোবাইল নাম্বারটি আগে ই-টিকিটিংয়ে ব্যবহার হয়নি, এবং আপনার NID যেটি আগে কখনো রেজিস্টার হয়নি এই ই-টিকিটিং ওয়েবসাইটে। আপনার প্রথমে আপনার মোবাইল নাম্বার দিবেন, এরপর আপনার NID number দিতে হবে এবং আপনার জন্ম তারিখ দিতে হবে, এবং পরবর্তীতে I am not a robot click করে সাবমিট ডাটাতে ক্লিক করতে হবে। তো আমরা আমাদের মোবাইল নাম্বার দিলাম, NID দিলাম, এবং একটা জিনিস পরবর্তীতে কিন্তু আপনাকে সেম জিনিসগুলো দিয়ে লগ ইন করে প্রত্যেকবার আপনার এই কাজগুলো করতে হবে। সো আপনার ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখতে হবে। তো আমরা স্টেপে যাচ্ছি, স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। I am not robot ভেরিফাইতে ক্লিক করলাম। ভেরিফাইতে ক্লিক করার পর আমাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটা 8 সংখ্যার হতে হবে। আপনার একটি সচল ইমেল আইডি অবশ্যই একটি ইমেল আইডি লাগবে, সেই ইমেল আইডিটি দিতে হবে। আপনার পোস্ট কোড দিবেন, এরপর আপনার ঠিকানা, স্থায়ী বা বর্তমান ঠিকানা, আপনার যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। তো আমাদের রেজিস্ট্রেশনে ক্লিক করব। তারপর আমাদের একটি 6 ডিজিটের ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, OTP বলি আমরা আর কি, সেটা আসবে। OTPটা আসার পর সেই মোবাইল নাম্বার থেকে আপনি ভেরিফাই করবেন, OTPটা সেই মোবাইল নাম্বারেই আসবে। দেন I agree করে সামনের দিকে আগাবেন। এরপর আপনি কোথা থেকে কোথায় যেতেন, ফ্রম স্টেশন হচ্ছে আপনি যেখান থেকে যেতে চান আর কোথায় যাবেন সেটা দেখাতে পারবেন। এখন মাই অ্যাকাউন্টে ক্লিক করে আপনি যেই তথ্যগুলো দিয়েছেন সেখানে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। এরপর আমরা যদি টিকিট কাটতে চাই সেক্ষেত্রে কী করতে হবে, ফ্রম স্টেশন আমি সিলেক্ট করলাম ধরেন ঢাকা। ঢাকা থেকে ধরেন আমি স্বল্প দূরত্বে যদি নরসিংদী যাব, এখানে ক্লাস আপনি ইচ্ছে মতন সিলেক্ট করতে পারেন, যে কোনো একটা সিলেক্ট করলে সব সিটই আপনাকে দেখাবে যে ট্রেনে যেই ধরনের সিট আছে। ধরেন আপনি শোভন সিলেক্ট করলেন, এই ট্রেনে যদি এসি কামরা যত রকমের সিট আছে সবই আপনাকে অনলাইনে শো করবে। এবং বর্তমানে অনলাইন এবং কাউন্টার, আমরা যে স্টেশনে যে টিকিট কাটি দুইটাই সমানভাবে সব টিকিট শো করে। আপনি অনলাইনে যে টিকিট পাবেন, কাউন্টারে যে সেই টিকিটই পাবেন। এখানে দেখাচ্ছে আমি 30 তারিখ সিলেক্ট করেছি কিশোরগঞ্জ এক্সপ্রেস, ঢাকা থেকে নরসিংদী। এখানে স্নিগ্ধার কোনো টিকিট নেই, শোভন চেয়ারেরও নেই, এসি সিট যেটা সেটারও নেই। এখানে চট্টলা এক্সপ্রেসের শোভন চেয়ার দেখাচ্ছে, 3টা টিকিট রয়েছে চট্টলা এক্সপ্রেস। স্নিগ্ধার কোনো টিকিট নেই, মানে এসি কামরা যেটা বলি আমরা।
ঢাকা থেকে নরসিংদী। এবং আপনি আপনার পছন্দ মতন এখানে দেখতে পারবেন, যেমন প্রত্যেকটা ট্রেনেরই কত কোন কামরায় কোন সিট আছে কি নাই সবই দেখাচ্ছে। সচরাচর ট্রেনের কামরাগুলোকে বগি বলে থাকে, যে ট্রেনের ক বগি, খ বগি, গ বগি, বা এসি বগি, শোভন চেয়ারের বগি, শোভনের বগি, কেবিন বগি, এইভাবে বলে থাকে সচরাচর। তো আমি শোভন চেয়ার সিলেক্ট করলাম। ধরেন শোভন চেয়ার সিলেক্ট করার পর আমি টিকিটটা কীভাবে কাটে দেখাচ্ছি। এখানে ঝ বগিতে টিকিট খালি রয়েছে, আপনি দেখেন ঝ বগি ফাঁকা দেখাচ্ছে। তো ঝ বগি আমি সিলেক্ট করলাম। ঝ বগি সিলেক্ট করার পর আমাকে কোন কোন সিট খালি আছে দেখাবে। হলুদ এগুলো হচ্ছে বুকড, এগুলো অলরেডি বুক হয়ে গেছে। এখানে খালি আছে 51, 59, 60, এই তিনটা সিট খালি। তো এখান থেকে আমি ধরেন 51 সিলেক্ট করব। 51 সিলেক্ট করলাম। সিলেক্ট করে আপনি ঝ বগির 51 সিলেক্ট করলাম। আমি সিলেক্ট করলে আমার পরবর্তী পদক্ষেপে আমি যাব। পরবর্তী পদক্ষেপে যাওয়ার জন্য আমাকে এখান থেকে কন্টিনিউ পারচেজ একটা অপশন আছে, সেটাতে আমি ক্লিক করব। তো কন্টিনিউ পারচেজে ক্লিক করলাম, মানে আমি কেনার জন্য গেলাম। তখন আবার আপনার ওই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে OTP আসবে, মানে 4 ডিজিটের একটা OTP আসবে, 4 সংখ্যার। সেই OTPটা দিবেন এবং 4 মিনিটের মধ্যে আপনার এই কাজটা কমপ্লিট করতে হবে, সম্পূর্ণ কাজ, আপনার নাম, ঠিকানা, পেমেন্ট সব। নাহলে কিন্তু টিকিটটা অন্যজনের কাছে বিক্রি হয়ে যাবে, বা 4 মিনিট পরে টিকিটটা আবার অনলাইনে শো করবে, তখন যে কেউ এটা কিনে ফেলতে পারবে। তো নাম দিবেন, আপনি অ্যাডাল্ট হলে অ্যাডাল্ট বা বাচ্চা থাকলে বাচ্চা। সেক্ষেত্রে আপনি একজন মানুষ 4টা টিকিট কিনতে পারে সর্বোচ্চ। একজন মানুষ বলতে একটা NID দিয়ে আপনি 4টা টিকিট কিনতে পারবেন। তো প্রসিড, পরবর্তী পদক্ষেপ, এখানে আপনার টোটাল 90 টাকা দিতে হবে। আমার টিকিটের দাম 70 টাকা এবং সার্ভিস চার্জ আছে 20 টাকা। তো আমি মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, উপায়, তো আমি বিকাশে দিব। ধরেন আপনি ভিসা কার্ড, মাস্টার কার্ড বা DBBL Nexus pay দিয়ে দিতে পারবেন। তো আমি প্রসিড টু পেমেন্টে যাব। প্রসিড টু পেমেন্টে যাওয়ার পর মানে আপনি পেমেন্ট করবেন এখন এই পদক্ষেপে। এই পদক্ষেপ নিতে হবে যে আমার, আপনি এখানে যে কোনো বিকাশ নাম্বার দিতে পারেন, এটা আপনার বা অন্য কারো দিয়ে, মানে যে নাম্বারে টাকা রয়েছে বিকাশের সেই নাম্বার দিবেন। দেওয়ার পর আপনার সেই বিকাশে একটি OTP বা ভেরিফিকেশন কোড যাবে, সেই OTPটা আপনি এখানে দিবেন। দেওয়ার পর কনফার্ম করার পর আপনার পিন নাম্বার দিবেন বিকাশের। বিকাশের পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথে আপনাকে পেমেন্ট কনফার্ম দেখাবে এবং পেমেন্ট কনফার্ম হয়ে আপনার টিকিটটা এখানে চলে আসবে এবং টিকিটটা মোবাইলে ডাউনলোড হয়ে যাবে এবং সাথে সাথে টিকিটটা আপনার যে ইমেলে রেজিস্টার হবে সেই ইমেলেও চলে যাবে এবং অনলাইনে যে টিকিটটা আসবে সেই টিকিটের PNR নাম্বারটা গোপন রাখবেন এবং সেই টিকিটটা আপনি সাথে প্রিন্ট করার প্রয়োজন নেই, অনলাইন টিকিটে লেখাই থাকে, আপনার অনলাইন টিকিট প্রিন্টের প্রয়োজন নেই, আপনি সফট কপি ট্রেনে দেখালেই হবে। তো ভালো থাকবেন সবাই এবং সুন্দরভাবে বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণ করুন, টিকিট কাটুন, নিজে টিকিট কাটুন, ভ্রমণ করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।